হয়েছি। আমরা মনে করি মানিক সাহা বাংলাদেশের সাংবাদিকতার একজন প্রতীক, বাংলাদেশের সাংবাদিকতার ইতিহাসের একজন গৌরবোজ্জ্বল এক ইতিহাস। সেই মানিক সাহার কলম সবসময় সাধারণ মানুষের, নির্যাতিত মানুষের পক্ষে ছিল। আমরা সাংবাদিকতা করেছি, মানিক সাহার আদর্শ লালন করি। মানিক সাহার যে মানুষের যে আদর্শ, উনি যে সৎ সাংবাদিক, সাধারণ মানুষের সাথে সাংবাদিকতা করেছেন, সেই সাংবাদিকতাকে আমরা ধারণ করি। আজকের এই দিনে এসে আমরা মানিক সাহার পরিবারের পাশে আছি এবং আমরা মনে করি যে মানিক সাহার সেই হত্যা মামলা পুনরায় তদন্ত হওয়া উচিত এবং তার পরিবার যাতে ন্যায় বিচার পায় এই প্রত্যাশা। এবং বাংলাদেশের সাংবাদিক সমাজের পক্ষ থেকে, বিএফইউজে বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়নের পক্ষ থেকে আমরা এই দাবির সাথে একত্রতা প্রকাশ করে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
আমরা দীর্ঘ 21 বছর রাজপথে আছি একটা বিচারের আশায়। 21টা বছর এমন একটা রাষ্ট্রে আমরা বাস করি, দিনে দুপুরে একজন সাংস্কৃতিক কর্মী, একজন সাংবাদিক, একজন মানবাধিকার কর্মীকে হত্যা করা হলো, অথচ তার বিচার আমরা পেলাম না 21 বছর ধরে। এমন দেশে আমরা বাস করি। আমরা রাজনৈতিক সরকারদের কাছে নিবেদন করেছি, আমরা গত তত্ত্বাবধায়ক সরকারের কাছে নিবেদন করেছি, তারপরেও বিচার হয়নি। সাংবাদিকরা মারা গেলে বিচার হয় না। আমাদের সাগর রুনির বিচার হয়নি, আমাদের মানিকদা দীর্ঘ 21 বছর আমরা বিচারের আশায় রাজপথে দাঁড়িয়েছি। আমরা বিচার চাই, এই সরকারে বিচার করবে এটা প্রত্যাশা করি, নতুবা এই দেশ মানুষের বসবাসের অযোগ্য হয়ে যাচ্ছে আস্তে আস্তে। বিচারহীন দেশ, মানুষ বাস করতে পারে না, মানবাধিকার ব্যাহত হয় যেখানে। আমরা বিচার চাই, মানিকদার হত্যার বিচার চাই, সকল সাংবাদিক হত্যার বিচার চাই। আমরা মানিকদার স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে আবার বিচার প্রার্থনা করে আমি শেষ করছি আমার সংক্ষিপ্ত বক্তব্য। ধন্যবাদ সকলকে।